হ্যাঁ? নামো দেই, গুনি আমরা কয়টা।
ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ নয়েজ থাকার কারণে গাইস আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তো আপনারা একটু কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর স্পিড কত টাকা?
স্পিড 30।
স্পিড 30 টাকা। আর পানির বোতল?
20 টাকা।
পানির বোতল 15 টাকা। এই।
20 টাকা তোমার।
এটা 15 টাকা বোতল।
এখন কুকি এটি ভালো না?
সবটি ভালো। এই যে পানি দাম নাকি?
সবগুলো কত টাকা?
না, না, সবগুলো না। একটা দিতে।
আমি তো তোমার কাছে সবগুলো নিতে চাচ্ছি।
ক্যারেট বাদ দে।
ক্যারেট বাদ দিই, তোমার বোতলগুলো যদি আছে, কয়টা বোতল আছে বলো তো?
এই, তুই ভুল করা মানে ঠান্ডা দিব না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 11টা।
সবগুলা, সবগুলা, ওকে ঠান্ডা সহ।
ঠান্ডা সহ কত টাকা আছে?
এটা 20, এটা 20, এটা 15, এটা 15, এটা 20, এটা 20।
তুমি হিসাব করো, কয় টাকা আছে? হিসাব করো, কয় টাকার আছে?
এটা 5 টাকা। এটা 20 টাকা। এটা 20 টাকা।
এই, কি করস তুই?
এটি বেচছি আমরা।
এটি কেডা কিনে?
আমি।
তুই কিনস?
এখন কত টাকা কও সবগুলা?
সবগুলো কত টাকা আছে?
আচ্ছা, এটাও 20 টাকা দিলাম।
সব? এটি কত?
এটি তোমার 50, 80।
80 টাকা। 80। 100 আর 80 কত? 180 না?
দাঁড়াও, হিসাব করে ভাই। এনে 100 না, এটা হলো 15, এটা 15, এটা হলো 20, এটা 20, এটা 20। দূর, দূর, সব।
হ্যাঁ, না।
কিন্তু আর কোনো
ঠিক আছে, তা তুমি এই তিনটা বোতল আমার ঠিক আছে?
এটা পুরা লিয়ে যাও,
তিনটা বোতল কত টাকা? হ্যাঁ, তুমি মালিককে কয় টাকা দিবা? এটা কি 5 টাকা করে তোমার লাভ একটাই? মানে মালিককে তুমি যদি বিক্রি করে দাও, তোমার একটা বিক্রি করলে 5 টাকা করে দিব না?
মালিকের দিলে পরে মালিকের কথা দিবে নাকি আমরা পুরা দিচ্ছি।
আচ্ছা, আমি তোমাদেরকে 100 টাকা দিতেছি, ঠিক আছে? তা তোমাদের যে টাকা বিক্রি করবা, তার থেকে আমি 20 টাকা বেশি দিতেছি, ঠিক আছে? তা তোমরা এই 20 টাকা তোমরা দুজনে মিলে নি।
শুনো শুনো।
আমি 10, এ 10, আর মালিকের হেরি।
সবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো আপনারা সবাই দোয়া করবেন যেন গরিব অসহায়দের পাশে থাকতে পারি এবং ওদেরকে নিয়ে যেন কিছু করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।